কি ভাই, আপনার নাকি মেয়ে কণ্ঠে কথা বলতে পারেন?
জি ভাই, আমি মেয়ের কণ্ঠে কথা বলতে পারি।
আচ্ছা, একটা মুরগি টুরগি আসেনি আপনার?
জি ভাই, একজন আছে। ভাই দেখেন, একজনকে কল দিতেছি।
হ্যাঁ, দেন তো ভাই দেখি কোন স্পিকার দেন, স্পিকার দিলেন। হ্যাঁ, কথা বলেন, কান ধরতে এমনি বলেন। হ্যাঁ।
হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো জানো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো? কি করো?
এই তো বসে আছি, তুমি কি করো?
এই তো আমিও বসে আছি। জান, খাওয়া দাওয়া করছো?
নাই, ভর দুপুরে খাওয়া দাওয়া করি নাই। তুমি করছো?
ও না জান, আমিও কোনো খাওয়া দাওয়া করি নাই, এই সকালে খাওয়া দাওয়া করছিলাম।
আমাদের তো রিলেশনশিপ প্রায় এক বছর উপরে গেছে গা। আজ পর্যন্ত তোমাকে দেখি নাই আমি।
জি জান, জান 21শে ফেব্রুয়ারির সময় তোমার সাথে দেখা করবো।
এই মুরগি করতে পারছেন আপনি ভাই?
জি, ওই ছেলেটা আমাকে, আমার বোনকে অনেক ডিস্টার্ব করতো, আমার চাচাতো বোনকে।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে আমার চাচাতো বোনের অনেক ডিস্টার্ব হয়েছে, চাচাতো বোনকে বাঁচানোর জন্য তারপরে ওই নাম্বারটা আমি নিয়ে তার সাথে আমি কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনি তো ভাই পুরাই পুলার জীবনটা তছনছ করে দিতেছেন। হ্যাঁ হ্যাঁ।
ওটা তার উচিত শিক্ষা দিলাম, যেন কোনো মেয়েদের সাথে আর এমন না হয়।
আচ্ছা ঠিক। গুড গুড, অনেক ধন্যবাদ আপনারে।